মানে স্নোগুলা বাতাসে উড়িয়ে নিয়ে যাচ্ছে, এমন একটা অবস্থা। থেকে স্নোর ভিউটা অনেক সুন্দর আসছে। কালকে সোমবার, আমাদের অফিস তো জীবনে কখনো বন্ধ দেয় না। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমাদের ইফতারের গেস্ট হলো শান্তর ফ্যামিলি। ওরা বাসা থেকে ডিম, খিচুড়ি, মাংস রান্না করে নিয়ে আসছে, আর অন্যান্য খাবারগুলো আমি তৈরি করছি। আজকে আমেরিকাতে আমাদের পঞ্চম রোজা সম্পন্ন হলো। এই যে আমরা সবাই মিলে ইফতারি করতেছি। অরোরা তাকাও, আজকে আমাদের লিটল গেস্ট অরোরা। অরোরা সবসময় অনেক হাসি খুশি থাকে, আজকে ওর শরীরটা নাকি ভালো না, এজন্য একটা হাসি খুশি নাই, কেমন যেন সবকিছু ঠান্ডা ঠান্ডা লাগছে।
ও খাচ্ছে হচ্ছে আপনার শুধু ইয়ে,
অরোরা আজকে খাচ্ছেও না, তাকাচ্ছেও না।
কলা ভর্তা, সিক কলা ভর্তা, পেঁপে ভর্তা, গ্যাস হয়েছে পেটে।
স্যার তুমি আরে খাইতে পারে।
হ্যাঁ।
মিশুর হাতের স্পেশাল হালিম আজকে আমরা খাবো। দেখেন আমাদের ঘর থেকে কেমন দেখা যাচ্ছে, বারান্দার ভিতরে অন্ধকার আর বাইরে পুরো আলো। আবার সেই স্নো পড়তে পড়তে বাইরের অবস্থা পুরা, রাতের অবস্থা দিন হয়ে গেছে। আবারও ভারী তুষারপাতের কবলে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটি। দেখেন কি অবস্থা আমাদের। স্নো হচ্ছে, তুষারপাত, আবার হলো ঝড় তুফান হচ্ছে, প্রচুর পরিমাণ বাতাস। আল্লাহ আমাদেরকে রক্ষা করুক। এই যে বাড়িওয়ালারা অলরেডি লবণ ছিটানো শুরু করছে। নিউ ইয়র্কে আজকে রবিবার আর সোমবার আবারও সেই ইমার্জেন্সি জারি করা হয়েছে। স্নো আর স্নো, যেমন স্নো স্টর্ম। আজকে সারা সকাল কিন্তু স্নো বৃষ্টি হয়েছে। এখন দেখেন অবস্থা, এই যে বাইরে কি পরিমাণ স্নো পড়তেছে, আর বাইরের অবস্থা দেখলে কিন্তু বোঝা যাচ্ছে যে পুরা দিন হয়ে গেছে, এমন একটা অবস্থা। কালকে সোমবার, আমাদের অফিস তো জীবনে কখনো বন্ধ দেয় না, একমাত্র যদি এমটিএ বন্ধ থাকে, মানে ট্রেন বা বাস বন্ধ থাকলে আমাদের অফিস বন্ধ দেয়। এখন কালকে যে আমার কি হবে উপায়, কল আউট করতে হবে সম্ভবত, জানি না। দেখি আমার কো ওয়ার্কার আছে, তাদেরকে ফোন দিয়ে দেখি কি অবস্থা। পুরা দিন হয়ে গেছে। আবার এই এই বছর এত স্নো পড়লো নিউ ইয়র্কে, বহুত বছর পরে বারবার শুধু স্নো পড়তেছে। আমরা ইফতার করে জাস্ট একটু দরজার সামনে আসলাম, শান্তরা চলে গেল, শান্তদেরকে বিদায় দিলাম। আর এখন হলো এই অবস্থা, আস্তে আস্তে স্নোর পরিমাণ বাড়তেছে একদম। দেখেন স্নো। আমার বাসার এই কর্নার যে একটা লাইট আছে, এখান থেকে স্নোর ভিউটা অনেক সুন্দর আসে। লাইটটা মনে হয় যেন সূর্যের মতো দেখা যায়। আর এই যে স্নো পড়ে, এই আমার ক্রস স্ট্রিটে ওরা আবার লবণ ছিটাচ্ছে সামনে দিয়ে, কিন্তু এত পরিমাণ স্নো এখন লবণ ছিটায় কোনো কাজ নাই। কালকে সারাদিন স্নো পড়বে। আগের স্নোগুলো কিন্তু এখনো কিছু অংশ রয়ে গেছে, এই যে পুরোপুরি গলে নাই, তারপরে আবার স্নো। এই যে আমাদের বারান্দাতে অলরেডি আসতেছে সাইড থেকে। আল্লাহ রক্ষা করো আমাদের। গাড়িটা পুরো সাদা হয়ে গেছে। এদিকে দেখলে বোঝা যায় কি পরিমাণ বাতাস হচ্ছে। এই যে দেখেন, মানে স্নোগুলা বাতাসে উড়িয়ে নিয়ে যাচ্ছে, এমন একটা অবস্থা।
এই দেখেন আমাদের রুমটা অন্ধকার, কিন্তু উইন্ডোতে তাকালে এই দেখেন বাইরে কেমন আলো হচ্ছে স্নো পড়ার কারণে। এটা আমার ব্যাকয়ার্ড, স্নোর অবস্থা, আবার সবকিছু সাদা হয়ে যাচ্ছে। তো যাই হোক, ছোটোখাটো একটা ভিডিও হঠাৎ করে করে ফেললাম স্নোর অবস্থা আপনাদেরকে দেখানোর জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে। স্নোর ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। এই যে এইমাত্র সিটি ট্রাক এসে আমাদের সামনের রাস্তাটা ক্লিন করে দিয়ে যাচ্ছে। স্নো তো অনেক বেশি, এই জন্য ওরা কয়েকবার করে আসবে, এখনই প্রথম আসলো আর কি।